হ্যালো আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Azizul the blogger. আর রাস্তা রাস্তায় কোরবানি পশুর রক্ত পড়ে আছে, যে আমি একটু ঈদের নামাজ পড়ে বের হয়েছি, দেখি যে গলিতে গরু কাটা শুরু হয়ে গেছে। জাস্ট নামাজটা পড়ে আমি বের হয়েছি, সাথে সাথে গরু কোরবানি শুরু। রাস্তাঘাটে রক্ত একবারে হাঁটতে একটু সমস্যা হচ্ছে, এবং কিছু গরু আগামীকালও কোরবানি দিবে। আসলে কোরবানিটা হচ্ছে আপনার ত্যাগের একটা বিষয়। আপনি কি কোরবানি দিচ্ছেন, গরু, ছাগল, মহিষ, এটাই বড় বিষয় না। বড় কথা হচ্ছে যে আল্লাহ আপনাকে তৌফিক দিছে কিনা। যার তৌফিক দিছে আলহামদুলিল্লাহ সে কোরবানি দিতে পারছে, যার তাইনি ওই দেয়নি, সামনে হয়তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিবে। জায়গা জায়গায় আর কি গরু কোরবানি হচ্ছে। কোরবানিটা মূলত এটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসলে কি কোরবানিটা আমাদের দেশে মানুষ ফ্যাশন মনে করে যে মহল্লার মধ্যে ওই সেরা ওই বড় গরু দিছে, মানে ওর দাম বেশি, বাকিদের দাম নাই, এমনটা যেন না হয়। কোরবানি হতে হবে মানুষের আচরণ, সে আল্লাহর প্রতি যে ত্যাগ, দেখতে হবে সেই ত্যাগটা আমরা করেছি কিনা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তার যে প্রিয় বস্তুটি ছিল সেটিকে কোরবানি করতে। এখন আল্লাহ তাআলার প্রিয় বস্তুটি এই স্বপ্নটি তিনি কয়েকবার দেখেছেন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারে যে না,
আসসালামু আলাইকুম আশফাক ভাই।
এই তো কি খবর, হ্যাঁ কত কত ঈদ মোবারক।
ভালো। ঈদ মুবারক। এলা আঙ্গুর বোনাসটা কই যাবো ভাই?
কোরবানি আটে কোনো বোনাস হয় না, বাস কোরবানি ঈদে।
তাহলে এটা লো।
কত এটা?
এটা কি জানি কত?
5 টাকা দিমু, হইব?
না ভাই।
তে যাও।
এই যে, এই যে, এই যে, এটা লো।
কত? 5
না না, 20 লাখ।
20 লাখ নাই, এত টাকা নাই, গরিব আমি। তো যা বলছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ কোরবানিটাকে জায়েজ করছেন। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? হুজুর ছায়া রইছে, হুজুরের ছায়া আছে আমার দিকে। তো যাই হোক, কোরবানি করা ফরজ না আর কি, যাদের সামর্থ্য আছে তাদের ফরজ কোরবানি, কিন্তু আপনার হালাল পশু করতে হবে। আপনি ঋণগ্রস্ত থাকলেও কিন্তু কোরবানি আপনার হবে না। কোরবানির জন্য শর্ত আছে, গরুটি সম্পূর্ণ হালাল হতে হবে।
এবং যারা কসাইদেরকে মাংস দেন কোরবানির পরিবর্তে, না, এটি করা যাবে না। কোরবানির পরিবর্তে মাংস দেওয়া যাবে না, তাকে তার পারিশ্রমিক হিসেবে দিতে হবে। এখনো কিছু গরু আছে, কয়েকটা দুপুরে কয়েকটা বিকেলে। এখন মাত্র সকাল বাজে 11টা, প্রায় 11টা 7, মানে প্রায় 12টা 3 মিনিট বাকি, 12টা বাজে। মানে রোদ একবারে খার মাথার উপরে, সূর্য একবারে মাথার উপরে, রাস্তা রক্ত দিয়ে ভরা, আর পাঞ্জাবি পরে বের হয়েছি, সাদা পায়জামা। ইসি কি অবস্থা, রাস্তা রক্ত দিয়ে ভরা রাস্তাঘাট। কি করব কি না করবো বুঝতে পারছি না। এ আন্টি কি খবর? এ মাম্মা, তুমি সারি চা খাও নাকি? এটা কো কি আর কোকা কোলা ইসরায়েলি পণ্য জি। ভিউয়ার, আমি আগে একটু বাসায় যাব, বাসায় মানে বাসায় গেছি, নাস্তা খাইছি, একবারে বের হইছি তো বের হইছি, খবর নাই। আসলে মেন কথা হচ্ছে কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে শুরু হয়। আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখান যে তার প্রিয় বস্তুটিকে কোরবানি করতে। তিনি 70টা উট জবাই করেন, 70টা না কয়েকটা জানি কয়টা আমার ঠিক মনে নাই, তো সংখ্যা আমি বলতে পারছি না। তো উট জবাই করেন। উট জবাই করার পর তাহলে আল্লাহ তাআলা আবার স্বপ্ন দেখায়, তিনি আবার উট জবাই করেন, তারপরও আবার স্বপ্ন দেখায়। তখন বুঝলেন যে না, তার প্রিয় পুত্রটি হচ্ছে তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। তখন তিনি তার সন্তানকে বলে যে আমি তোমার আল্লাহর হুকুমে তোমাকে কুরবানি করব। তার সন্তান বলে, আব্বা আমি রাজি আছি আল্লাহর রাস্তায়, আল্লাহ হুকুম করেছে। তিনি বলেন হ্যাঁ। তখন যখন কুরবানির জন্য তাকে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু শয়তান তাকে এসে বাধা দেয় এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হজের মধ্যে যখন আমরা শয়তান কি পাথর মারি, ঠিক ওই জায়গাতে আর কি শয়তানের চিহ্ন হিসেবে রাখা হয়। তো ভিডিওটি বেশি বড় করবো না, আমি একটু কেটে কেটে দেখাচ্ছি।